তো গাইস দেখতে পারছেন আমার ছোট ভাই তো প্রবাসে গেছিল, তো বাড়ির থেকে পলায় গেছিল, তো একটা গাড়ি কিনে চাইছিল, দেয় না যে তার জন্য। তো প্রবাসে যে গেছিলি কয়দিন থেকে এলি?
দেড় মাস।
দেড় মাস থেকে আছে, দেড় মাসে একদম মানে ফাবর লাগছে। তো প্রবাসটা মানে এত সহজ না, তো কিছু মানুষ টিকতে পারে আর কিছু মানুষ টিকতে পারে না। তো তুম তোমরা ভাবতেছ যে প্রবাসটা সেই সহজ, মানে প্রবাসটা এত সহজ না ভাই। তো সেখানে মানে যে ঘন্টা ডিউটি সেই ঘন্টায় করতে হবে, তাদের কর্তব্য অনুযায়ী কাজ কাম করতে হবে, বুঝছেন? তো বাড়িতে যেরকমভাবে চলেন সেরকম না, তো সেখানে রুল বাই রুল কাম করা লাগবে। তো প্রবাসটা এরকমই একটা জেলের মতন। তো তো তোমরা ভাবতেছো যে প্রবাসে যাবো, তো প্রবাস এত সহজ না। আর কথা হচ্ছে আমিও গেছিলাম, তো মানে সেম কন্ডিশন, ভাল লাগে না। আমি অনলি সেভেন ডেজ কাম করে আই পড়ছি প্রবাস থেকে। তো এখন এই যে বাড়িতেই আছি, এখন তোমাদের দোয়া আশীর্বাদে ভিডিও করছি অ্যান্ড ইনশাল্লাহ কিছু টাকা ইনকাম করছি, এইভাবে চলতেই আছি। আর আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ। যারা যারা ইনস্টাগ্রাম থেকে আইছেন সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সবাই ভালো থাকবেন।